এই ফিমেলটা তেরোটা বাচ্চা দিয়েছে, তেরোটা বাচ্চা প্রত্যেক কটাই বেঁচে আছে এবং সুস্থ আছে, অসুবিধা নেই। যদি কারোর বাচ্চার প্রয়োজন থাকে যোগাযোগ করতে পারেন। এই ফিমেলটা বাচ্চাগুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই পুরো ফার্মের ভিডিও আমার। এটা একটা ফার্ম, এরকম আরও দুটো ফার্ম আছে, একটা ফ্যাটনিং হয়, এখানটা ব্রিডিং হয়। এটা হচ্ছে ব্রিডিং ইউনিট আমার। এই একটা ফিমেল প্রেগনেন্ট আছে, দেখতে পাচ্ছেন ফার্মটা। এই শীতের জন্য পুরোটা এই ঘেরা আছে প্লাস্টিক দিয়ে, যাতে করে ঠান্ডাটা না আসে। এই পর্যন্তই শেষ করলাম।